আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব soybean আর ছোলার ডাল দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 100 গ্রাম soybean আমি সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনগুলো আমি 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টে ধুয়ে পানিটাকে চিপে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো soybean নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন 100 গ্রাম আমি ছোলার ডাল নিয়েছি। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব, তারপরে ডালগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ডালগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। তো ডালগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, 4টে সিটি দিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি আলু দিয়ে রেসিপিটা তৈরি করব, আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। স্কিপ করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি। আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। সয়াবিনগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো দেখুন আমি একটু সময় নিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি সয়াবিনগুলো তুলে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করে দিবেন। ওই কড়াই আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একেবারে ছোট করে কুচি করে নিয়েছি দেখুন। এবার নেড়ে চেড়ে হালকা একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার নেড়ে চেড়ে আদা রসুনগুলো একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি আমার থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। দেখুন মশলাটা এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে 2 থেকে 3 মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে আপনারা কিন্তু কষিয়ে নেবেন। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি সেদ্ধ করা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ডালগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি ভেজে রাখা soybean আর আলুগুলো দিয়ে দিলাম। soybean আর আলুগুলো আরও 2 মিনিট মতো আমি কষিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা ডালটা যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে এখানে পানি ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। তো আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন ডালটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। তো মশলাটা একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভীষণ টেস্টি হয়। অবশ্যই আপনারা এইভাবে সয়াবিন আর ছোলার ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। আমার এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।